হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome back to my channel. Ramzan আসছে পরে আমি কোনো লং ভিডিও দিই নেই, তো ভাবলাম আজকে দেই। আজকে ভাবলাম একটু একটু টুকিটাকি রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি চিকেনটা ময় মশলা দিয়ে সিদ্ধ করে নিয়েছি, গরম মশলা, আদা রসুন, হলুদ মরিচ এগুলোই দিয়েছি, লবণ, অল্প একটু পানি দিয়ে সিদ্ধ করে নেব। তারপর চিকেনগুলো তুলে তেলের মধ্যে ভেজে নেব। এরই মাঝখানে আমি রুই মাছটা রান্না করেছি। রুই মাছটা তো ভেজা করব, মাছগুলো ভেজে নিয়েছি, মশলাটা কষিয়ে তারপর মাছগুলো ছেড়ে দিলাম। তো এটা তেমন একটা বিশেষ কোনো রান্না না, এটা তো ধনে পাতা দিলেই রেডি। আর এই যে আমার চিকেন অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে, আর এদিক দিয়ে আমি পেঁয়াজ দাগানি করছি সেই তেলের মধ্যেই। এই চিকেনটা রান্নার প্রসেস হচ্ছে আপনি একটু সিদ্ধ করবেন মাংসটা, তারপর আবার ভাজবেন, তারপর আবার একটু কষাবেন। এ তো আমার মাছের ফাইনাল লুক। আর এখানে পেঁয়াজটা বেরেস্তা হয়ে গিয়েছে। এখন ওই যে চিকেন সিদ্ধ করেছিলাম ওর মধ্যে একটু মশলা রয়ে গিয়েছে, এই মশলার মাঝখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি সব রকম বাটা মশলা ইউজ করেছিলাম, এক্সট্রা আর কোনো মশলা দিতে হবে না। এখন একটু নাড়াচাড়া করে চিকেনগুলো আস্তে আস্তে করে সবগুলো এর মধ্যে ঢেলে দিব। খুবই মজাদার হয় চিকেনের এই রান্নাটা, অন্যান্য চিকেনের থেকে একটু আলাদা। যেহেতু এটা একটু ফ্রাই থাকে তাই খেতে খুবই ভালো লাগে ভাত দিয়ে। তো সাহারের জন্য আমি চিন্তা করলাম যে এটা ভালো হবে। তো এটা আমার হাজব্যান্ডের অনেকই পছন্দ, আমার আম্মুর, বিশেষ করে এটা আমার আম্মুর রান্না। তো যাই হোক, আমি চেষ্টা করেছি আমার মতো করে রান্না করার। প্রত্যেক রমজানের মধ্যে আমি চেষ্টা করি একটু ইউনিক টাইপের মানে সাহারির জন্য রাখার জন্য, কারণ এমনি কিন্তু রোজা রাখার পর খেতে তেমন মজা লাগে না, তাই একটু বিশেষ করে রান্না করলে খেতে ভালো লাগে। তো আমার রান্না শেষ। এখন হচ্ছে ইফতারের জন্য আমি পুরি বানাবো। তো এদিকে আলু ভর্তা বানিয়ে নিয়েছি। নর্মাল আলু ভর্তাটাকে একটু পেঁয়াজ, কাঁচামরিচ, পাঁচফোড়ন, টালা মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়ো দিয়ে আমি মজাদার করে বানিয়ে নিয়েছি। আর এখানে
আর এখন ময়দাটা লেচি কেটে আমি আলুর পুরটা এর মধ্যে দিয়ে বেলে নিচ্ছি।
পুরি বানাতে সবসময় ময়দাই দিতে হবে, আটা না। আর এটার মধ্যে অল্প একটু তেল আর ঠান্ডা পানি দিয়ে খামিরটা তৈরি করলে পুরিটা অনেকক্ষণ ক্রিস্পি থাকে আর ফুলকো ফুলকো হবে। আটা দিয়ে বানালে তেমন একটা ক্রিস্পি হয় না। তো যাই হোক, আমি ফুল রেসিপিটা দেখালাম না, একটু একটু করে ক্লিপ শেয়ার করছি। ফুল রেসিপি দিতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো বেশি বানাবো না, সবার জন্য গুনে একটা করে বানাবো, কারণ রমজানের মধ্যে এত আইটেম থাকে যে খাওয়া হয় না। তো এগুলো আমি ঠিকঠাক করে ফ্রিজে রেখে দিব। ইফতারে যেহেতু দুই ঘন্টা বাকি, দুই ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করে এটা ভাজবো। আর এখানে যেহেতু দেখলাম একটু খামির বেঁচে গিয়েছে, আমি একটু কালো জিরা মিক্স করে নিমকি বানাচ্ছি। না বানালে এটা ফেলে দিতে হবে, এটা কোনো কাজেরই না, ফ্রিজে রাখলে তেমন একটা ব্যবহার করা হয় না। তো ভাবলাম জিনিসপত্র নষ্ট না করি, কাজে লাগাই। তো আনএক্সপেক্টেড অনেক কিছুই আমাদের লাইফে ঘটে যায়, আমি কিন্তু ভাবি নাই আজকে নিমকি বানাবো। সো দেখেন এখন আমি নিমকি বানাচ্ছি, দেখতেও দারুণ হয়েছে। তো এই তো আমি ভাজতে চলে আসলাম। এখানে আলু চাপ পেঁয়াজি ভাজার আগে আমি পুরিটা ভেজে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে। তো ব্যস্ততার কারণে আর সব কিছু ভাজাভুজি দেখানো গেল না, যেহেতু ইফতারির টাইম হয়ে যায়, ওই সময় অনেকটা মানে টাফ হয়ে যায় ভিডিও করা, এজন্য।
তো রমজান আসছে পরে আমি রেগুলার ভিডিও দিতে পারছি না, তো এরকম কিছুদিন পর পর ভিডিও দিব, আপনারা আমার সাথেই থাকবেন। তো এরকম ফুলকো ফুলকো লুচি হলে আর কোনো ঝামেলা মনে হয় না। একটা জিনিস বানানোর পর যদি ওটা সুন্দর হয় আর ভালো হয় তাহলেই আমার কষ্ট সার্থক। তো আজকে আর কোনো ভাজাভুজির আইটেম দেখাতে পারছি না, অনেকটা লেট হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।